মরণের ঠিকই যখন আসবে আমার কালিমার তালকিন দিও বারে বার, মরণের ঠিকই যখন আ কালিমার তালকিন দাও, দেখা দাও চেহারা তোমার, দাও মাশাআল্লাহ চেহারা তোমার, তাহেরী পাগল তোমার, তাহেরী আশিক তোমার। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধুরে, কি ভাষায় বয়ান করব? আপনি যদি ইমানদার হতে পারেন, আজরাইল আপনার ঘরে আসবে, আপনার দরজায় দাঁড়াবে, দাঁড়াইয়া আপনাকে আজরাইলের হাতটা তুইলা একটা সালাম দিব। ওই সালামটা কি টাকার জোরে পাইবেননি? ওই সালামটা বংশের জোরে মিলবনি? না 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 গো, যারা জমে সই না, মাটিও খাই না, এরা এরা কিন্তু টাকার জোরে এই সালাম পাইব না। আজরাইলের সালাম যদি নসিবে নিতে হয়, তাইলে ঈমান আর আমলটাকে তোমার চাঙ্গা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আয়েশা আজরাইলে সালাম দিয়া বলবে, ও আল্লাহর বান্দা গো, আমি এসেছি, কিছুক্ষণ পরে তোমার ভিতর থেকে রুহটা নিতে নিয়ে যাব। এবার ইমানদার বলবে, আজরাইল আর দেরি করো না গো, আমার রুহটা তাড়াতাড়ি নিয়ে যাও। বেঈমান বলবে রুহ নিও না। ইমানদার বলবে তাড়াতাড়ি রুহটা নিয়ে যাও। কেন? সবাই দুনিয়ায় থাকতে চায়, তুমি কেন চলে যেতে চাও? এবার ইমানদার বলবে, এই দুনিয়াটা সবার কাছে বালাখানা হতে পারে, আমি পাগলের জন্য এই দুনিয়াটা হলো জেলখানা। আমার আল্লাহর সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল হয়ে আছে। এই আওয়াজে মানে না, জোরে কোন আল্লাহু আকবার। এবার আজরাইলে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহটা আমি নিতে চাই তোমার চোখ দিয়া, তোমার চোখ দিয়া নিতে চাই। এবার ইমানদার ডাক দিয়া বলবে, ও আজরাইল, আমার চোখ দিয়া রুহটা নিও না। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যা কিছু আছে গো সব দেখে দেখে আল্লাহকে গবেষণা করেছি, এই চোখ দিয়া গবেষণা করেছি। এবার আজরাইল বলবে, তাইলে তোমার রুহটারে তোমার মুখ দিয়া নিতে চাই। এবার ইমানদারের পাওয়ার তো আল্লাহ বাড়াইয়া দিবে, ফেরেশতাদের সঙ্গে ইমানদার ইমানি পাওয়ার দেখাবে, কারণ ফেরেশতাদের চাইতে মানুষের দাম আল্লাহ বাড়াইছে না কমাইছে?
এবার ইমানদার বলবে, আজরাইল, ও আজরাইল, আমার রুহটা মুখ দিয়া নিও না, এই জবান দিয়া আমি সারা জীবন জিকির করতে করতে আমার জিহ্বাটারে জিন্দা রাখছি, আর আল্লাহর এই মুখ দিয়ে আমি ডাকাডাকি করেছি, এই মুখ দিয়ে আমার রুহটারে নিও না। এরপরে আজরাইল বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহটারে আমি পা দিয়া নিতে চাই। এবার ইমানদার বলবে, আমার পা দিয়া নিও না, এই পা দিয়া হেঁটে হেঁটে দৈনিক পাঁচবার আল্লাহর আল্লাহর দফতরে হাজিরা দেওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়তে গিয়েছি। এ আওয়াজে মানি না, জোরে করে আল্লাহু আকবার। কি প্রেমের উত্তর গুলা দিবেন, কি প্রেমের উত্তর গুলা দিবেন। আমার পা দিয়া নিও না, এই পা দিয়া হেঁটে হেঁটে কোরআন সুন্নাহর বয়ান শোনার জন্য এক গ্রাম থেকে আরেক গ্রামে গিয়েছি। তাইলে আপনারা আজকে ভাগ্যবান মানুষ, কথা বলেন ঠিক কিনা? এবার আজরাইল আল্লাহরে ডাক দিয়া বলবে, ও আমার আল্লাহ গো, তোমার প্রেমিক বান্দার রুহুটা কোন দিক দিয়ে নিব? আল্লাহ বলবে, আজরাইল, আমার প্রেমিক তারে যদি রুহু কবজ করতে চাও, আমি আল্লাহর অসংখ্য নাম আছে, এর মধ্যে আমি এক তাফসিরে পাইছি, তাফসির নঈমির মধ্যে পাইছি আল্লাহর তিন হাজার নাম, আরেক কিতাবে পাইছি আল্লাহর চার হাজার নাম। এর মধ্যে একটা নাম হলো ইসমে জাতের নাম, ওই নামটা হলো আল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ শব্দের হামজা বাদ দিয়া দেন, তাকে শুধুমাত্র লিল্লাহ, লিল্লাহ শব্দের দলিল কোরআনে আছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদে, লিল্লাহ শব্দের লাম বাদ দিয়া দেন, তাকে শুধুমাত্র লাহু, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদে, লাহু শব্দের লাম বাদ দিয়া দেন, তাকে শুধুমাত্র হু, হু শব্দের দলিল কোরআনে আছে, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমরা যখন হু হু করে জিকির করি, অনেক বিয়াদবরা বলে আমরা বলে জিকির কু কু করি। কথা স্পষ্ট? কথা কি বুঝতে পেরেছেন? হুর দলিল কোরআনে আছে না নাই? আমরা যখন এই এগারো শরীফের ভিতরে যখন হু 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 এই জিকিরটা করি, একদল বিয়াদব বুক বেসকে হাসে আর বলে আমরা নাকি রাত্র বারোটার পরে এই ছেলে বেটো আমরা নাকি কুকু করি। আপনারা আমরা কি কুকু করি না আল্লাহর জিকির করি? এই হুর দলিল কোরআনে আছে না নাই? এই আমি কোরআনে দিচ্ছি, আপনার আওয়াজটা জোরে হবে। হু আল্লাহ। আচ্ছা একটা কথা বলি, রাগ করবেন না তো? আমি যে তেলাওয়াত করি আপনার কাছে কি খারাপ লাগে? আচ্ছা, কোরআন শরীফ পড়লে আমি তো মনে করছি আজকে আজকে যে মাহফিলটা আমার মনে হয় দশটার সময় আসতে পারলে আমার জন্য একশো একশো আটটা হইত।
রাত্রে একটার অবস্থা, একটার সময় যদি হয় এই অবস্থা, দশটার সময় না জানে কি ছিল, কথা কোন ঠিক কিনা বলেন? তো এই জন্য এত রাত্রে কোরআন শরীফ পড়লে ভালো নাও লাগতে পারে। আবার প্রেমিক যারা, কোরআনের পাগল যারা, পাগলের কাছে তো পাগলামি ভালোই লাগে। কোরআন শরীফ যারা পছন্দ করে এরা কোরআন তেলাওয়াত শুনলে তো ভালোই লাগবে। এই জন্য আমি তেলাওয়াত করছি, আপনারা আওয়াজ দিবেন, দাঁড়িয়ে বসিয়ে রাস্তাঘাটে যারা আছেন সবাই বলবেন, কাজে আছেন না? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। হুর দলিল করেন আসেনি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও জিবরাইল, ও আজরাইল, তোমার হাতের তালুর ভিতরে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লেখো, আল্লাহ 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 আল্লাহ। একটা মুখ বন্ধ রাখবেন না। আহ, জোরে বলেন আল্লাহু আকবার। আজরাইলের হাতের তালুর ভিতরে কার নাম? জোরে কোন কার নাম? আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, তুমি তোমার হাতের তালুর ভিতরে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লেখো। ইমানদারের রূহ কবজ করার আগে ওই আমি আল্লাহর নামটা ওই ইমানদারের চোখের সামনে নিয়ে এইভাবে ধরে দিবে। যেই মাত্র ইমানদারের চোখের সামনে আজরাইলে হাতের তালুর ভিতরে আল্লাহর নামটা লেখা ইমানদারের চোখের সামনে ধরবে। এবার ইমানদার আল্লাহর নামের দিকে যখন নজর করবে গো, ইমানদার সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, ইমানদার আল্লাহর নামটা দেখার সাথে সাথে ইমানদার আল্লাহর নামের সাথে ফানা ফিল্লাহ হইয়া যাবে। যেই মাত্র ফানা বিল্লাহ হইয়া যাবে গো, সাথে সাথে গো আমার আজরাইল ছোট বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে যেমনে ঘুমায়া যায়, আজরাইলে ওই ইমানদারের রুহটা বের করে নিয়ে যাবে। ইমানদার যার্রা পরিমাণ টের পাবে না।
চোখেরই পলকে তুমি হতে পারো, বলে না, আহা চোখেরই পলকে হতে পারো। বক্সে ক্লিক রাখো। চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে। হাত তুলে বলে দেন, বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে। এই এই যাদের সাথে চলতে তুমি তাকে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি তাকে দিবানিশি। কথা কোন ঠিক কিনা? এই যে এনামুলের ও রুমন মিয়া, ও কুটি মিয়া, ফারুক পারসু ফরসু মিয়া, জিল মিয়া, মন্টু মিয়া, সুলেম খান, তোমরা যে মারা গেছো, তোমার বন্ধুগুলো তোমার জানা যায় গেছে। বন্ধু বন্ধুর দুনিয়া দাঁড়িয়ে নিয়ে ব্যস্ত, এই যে কবরে নামাই দিয়াইছে, তোমাদের কবরও কিন্তু কোনো বন্ধু যাওয়ার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? ও যাদের সাথে চলতে তুমি তাকে দিবানিশি, জানা যায় শরীকই হবে তোমার প্রতিবেশী। ও ও স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একটা জবান বন্ধ রাখবেন না। ইমানদার মারা গেছে, আল্লাহু আকবার কোন। এই গ্রামের নাম কি? এই মুহূর্তে যদি আমি তাহেরী মারা যাই, প্রশাসন এখানে আছে না নাই? প্রশাসন চাকরি যারা করে তাদের সাথে বহুত লোক খন্দকার কবরে চলে গেছে। এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে ট্রান্সফার হচ্ছে, এর ভিতরে কত বন্ধু চলে যাচ্ছে, এর ভিতরে উনি একদিন চলে যাবে, রেখে যাবে স্মৃতি। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চেয়েছিলাম, আমি তাহেরী যদি এই মুহূর্তে মারা যাই, আমার আজকের সভাপতি দিলশাদ মিয়া উনি বলবে, এই তাড়াতাড়ি জাতো জুবল মিয়া একটা গাড়ি নিয়ে আয়, তাহেরী সাহেবের লাশটা বাড়িতে পাঠাতে হবে। গাড়ি তো অবশ্যই পাঁচ গাড়ি আনবো। তাহেরী সাহেবের একটা দাম আছে না? পাঁচ হাজার গাড়ি আনতো না? হ্যাঁ, কি আনবে?
অ্যাম্বুলেন্স না বেটা, লাশবাহী গাড়ি। কি গাড়ি? এক্স করোলার জায়গায় এক্স করোলা পড়ে আছে ওনার বাসার সামনে, আমার গাড়ি। আমি আসছি এখন সিএনজি দিয়া। কি দিয়া? ভাবছিলাম সিভিলে আসবো, পোলাপান পর্দা টান দিয়া দেখি ভিতরে কেডা আছে। কথা কন ঠিক কিনা? প্রশাসন না থাকলে তো আমার ঢুকাটা বহুত কষ্টই ছিল। আরে প্রশাসনের তার শ্রমিক বাহিনী ভয়ঙ্কর, পোলাপান খুব অ্যালার্ট পারসন দেখলাম। পুলিশ প্রশাসনকে নিয়ে অত্যন্ত সাহসিকতার সাথে এই মাহফিলের আঞ্জাম দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছিলাম। তবে এই দেখেন, আমি যদি এখানে মারা যাই, প্রশাসন বলবে লাশবাহী একটা গাড়ি নিয়ে আসো, লাশবাহী গাড়ির ভিতরে আমাকে ঢুকাই দিবে। বাড়িতে নেওয়ার পরে মুরব্বীরা মুরব্বীর কিছু কথা আছে বলে, হাত থেকে প্লেট পরে গেলে মেহমান আইব, কাকে দক্ষিণ দিকে ডাকলে বিপদ আইব, কিছু মুরব্বীরা করতেছে না আগের কথা, এগুলা কোরআন হাদিসে নাই, এমনি করে রাখে। তো যাই হোক, এক এক দেশের গালি এক এক দেশের বলি। গেছিলাম বাজার, টুকের বাজার, দেখলাম হঠাৎ করে লাভ যায় একবারে দাঁড়িয়ে মুখের মধ্যে ধরছে। দেখলাম আই সর্বনাশ, কেমনে মুরব্বী দাঁড়িয়ে ধরছে? না হুজুর, হ্যাঁ একটা অন্যায় করছেন তো এর লেগে দাঁড়িয়ে ধরছে, মাফ করে দিছে। আমি কি আমরা এলাকা যদি দাঁড়িয়ে ধরতো মুরব্বীর তাহলে জুতাটা বাইরে তার দাঁত ফেলাই দিলি। এক এক দেশের গালি এক এক দেশের বলি, এই জন্য সাবধানতার সাথে কথা বলতে হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার লাশ বাড়িতে নেওয়ার পরে ওই যে বলবে বাহিরে লাশ মারা গেলে ভিতরে নেওয়া ঠিক না, বাহিরে একটা জায়গা করে দিবে। ওনারা বলবে এই লাশের নিচে চাটি আন, একটা চাটি নিয়ে আসো, পাটি নিয়ে আসো লাশের নিচে দেওয়ার জন্য, একটা লাশের উপরে দেওয়ার জন্য একটা চাদর নিয়ে আসো। নাকি বলবে তাহির হিসেবে লেগে কম্বল ডান। ওমা কি কর, তাহির হিসাবের জন্য কম্বল আনে, কথা বলবে না, এই কথা তো বলবে না। এরপরে লাশের গোসলটা কোথায় দিবে? লাশের গোসলের জন্য আলাদা জায়গা করবে, চারদিকে চার কাপড় টানাইয়া লাশের জন্য জায়গা করবে। এরপরে দেখেন লাশের গোসল দিবে, গোসল দেওয়ার পর জানাজায় নিয়ে যাবে। এরপরে কয় ইমাম সাহেব, লাস্টের স্লোগান হলো মুয়াজ্জিন, মুয়াজ্জিনে মাইক দিয়া বলবে যারা যারা জানাজায় শরীক হতে চান মসজিদের মাঠে চলে আসুন।